রাইজের চোখের মণি এবং কি রাইজের মনের পাখি, রাইজের মনের পাখি এবং রাইজের চোখের মণি নাও অনেক সুন্দর দূর আসতেছে, অনেক হাঁটাহাঁটি। দেখা যাক কে বিজয় হয় এই সেমিফাইনালে। কান্দাপাড়ার নৌকা বাসের সেমিফাইনাল, রাইজের চোখের মণি রাইজের মনের পাখি নাও। উত্তর পার আছে রাইজের চোখের মণি এবং কি দক্ষিণ পার রাইজের মনের পাখি, রাইজের মনের পাখি নাও এবং রাইজের চোখের মণি। দেখা যাক দুইটাই নাও কিন্তু খুবই হাঁটাহাঁটি হচ্ছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। দুইটা নাও কিন্তু দেখা গেছে অনেক সুন্দর হাঁটাহাঁটি। আর দেখেন পানির মাঝখানে কিন্তু লাফালাফি করতেছে, কে বিজয় হলো কে পরাজয় হলো এখানে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হলো না। জাগা জাগা জাগা, এই সারা জাগা জাগা, এই সালাম, জাগা জাগা, ভাগ ভাগ ভাগ, এই হাই, এই যা যা যা, ভাগ ভাগ ভাগ, সব ভাগ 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 ভাগ, সব ভাগ। তার মানে রাইজের চোখের মানে রাইজের মনের পাখি না সাথে জোড়া হয়েছিল, এটা সমান সমান হয়েছিল, তারা না মানাতে মানে কুমুড়িতে খুবই অত্যাচার করছে আর কি। তো এখানে ভাঙচুর করে যার যার মতন মানে চলে গেছে এখন। এই নাওয়ের এই নাওয়ের এই যে বুটবুটি চলে যাচ্ছে, এই যে এই নাওয়ে কুমুড়ি ভাঙচুর করে মানে চলে গেছে। এই নাও এই নাওয়ে কান্দাপাড়া খুবই সুন্দর খেলা হয়েছিল নৌকা বাস খেলা, কিন্তু তারপর ওই এরা রিবাস হয়েছিল, তারা না মানাতে রাইজের তরফ থেকে এবং কি নাওয়ের তরফ থেকে কিন্তু তারা কুমুড়ি ভাঙচুর করে মানে চলে গেছে বুটবুটি নাওয়ে।